সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। তো আমি ভাবলাম একজন ডাক্তার, একজন শিক্ষক হিসেবে কি বলা যায়। তো আজকে যারা মদ খেতে চলেছেন, alcohol খেতে চলেছেন, বাংলা না ইংরাজি আমি জানি না, তো যেই খাবেন কি হবে আপনার সাথে সেটা আমি একবার বলে দিই, তারপরে আপনি কি করবেন আপনার স্বাধীনতা। আপনি যে মুহূর্তে মদ খাবেন, মদ খুব তাড়াতাড়ি আমাদের শরীরে অ্যাবজর্ব হয় এবং এটা আলটিমেটলি আপনার ব্রেনে পৌঁছে যায়। ব্রেনে মেনলি তিন ধরনের কেমিক্যাল থাকে, অনেক কেমিক্যাল থাকে, তবে মেনলি তিন ধরনের। একটার নাম হচ্ছে গ্লুটামেট, একটার নাম হচ্ছে গাবা, আর আরেকটার নাম হচ্ছে ডোপামিন। এইবার কি হয়, এই গ্লুটামেট ব্রেনকে অ্যাক্টিভেট রাখে, গাবা ব্রেনকে আস্তে আস্তে ডিপ্রেস করে দেয়। এই যখন alcohol যাবে, alcohol গিয়ে গ্লুটামেটটাকে কমিয়ে দেবে, গাবাটাকে বাড়িয়ে দেবে। তার মানে অবভিয়াসলি আপনার ব্রেন আস্তে আস্তে কম কাজ করতে শুরু করবে। আর একটা কি করবে ব্রেন, মানে ব্রেনে আর একটা কী হবে, ডোপামিন বেরোতে শুরু করবে। অর্থাৎ ডোপামিন যখনই বেরোবে আপনি খুশি হয়ে যাবেন, আপনি আরও বেশি মদ খাবেন। এরপরে কি হবে, এরপরে যেটা হবে, আপনার এই যে ব্রেনের সামনের দিকের অংশ, যেটাকে আমরা ফ্রন্টাল লোব বলি, সেই ফ্রন্টাল লোব এফেক্ট হয়ে যাবে। আপনার ডিসিশান আপনি নিতে পারবেন না। তাই আপনি যদি আনফর্চুনেটলি মদ খেয়ে গাড়ি চালান, তাহলে কিন্তু গাড়িটা যে কোনো জায়গায় গিয়ে আপনি ঠুকে দিতে পারেন। তাই আপনি কি করবেন, মদ খেয়ে গাড়ি চালাবেন না গাড়ি খেয়ে মদ খাবেন আমি জানি না, একদম এইগুলো করবেন না। এরপরে যেটা হবে, মদ এইখানে একটা জিনিস রয়েছে যার নাম হিপ্পোক্যাম্পাস, তাকে অ্যাফেক্ট করবে, যেটা আপনার স্মৃতিশক্তিকে ঘুরিয়ে দেবে এবং হয়তো আপনি আপনার বউয়ের সামনে এক্সকে ফোন করে প্রেমের গল্প শোনাবেন। এরপরে মদের নেশা কেটে গেলে আপনার জীবনে কি হবে আমি জানি না। এছাড়াও মদ আপনার এই যে পিছনে লঘু মস্তিষ্ক রয়েছে, সেরিবেলাম রয়েছে, এটাকে অ্যাফেক্ট করবে এবং আপনার কথা জড়িয়ে যাবে, আপনি চলতে পারবেন না, আপনি পড়ে যাবেন। মানে মোদ্দা কথা, মদ খাওয়ার পরে আপনি জেলে থাকবেন, আপনার বউ আপনাকে ছেড়ে দেবে না কি হতে চলেছে আমি জানি না। তবে এইটুকু আমি বললাম যে মদ খেলে আপনার সঙ্গে পরের কিছু ঘন্টার মধ্যে এই জিনিসগুলো ঘটতে পারে। তাই মদ যদি খান, সেটা আমি জানি না আপনি কি করবেন। আমি তো একজন ডাক্তার হিসেবে বলবো মদ খাওয়া উচিত নয়। তার থেকে বাংলা নববর্ষ আপনি একটু পোলাও মাংসে কাটান, সেটা আমার মনে হয় অনেকটা বেটার। আরেকবার সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। এরকম আরও ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাকেও শুভেচ্ছা জানান বাংলা নববর্ষের, আর ডক্টর লুজারকে ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে ফলো করুন।